ভিউয়ার্স, আপনারা কিভাবে jaya nine একাউন্ট খুলবেন, অ্যাকাউন্টটি খোলার জন্য ফার্স্ট কমেন্টে অফিসিয়ালি একটি লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে ঢুকবেন, ডাইরেক্ট অ্যাকাউন্ট খোলার অপশনে নিয়ে আসবে। প্রথমত ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তারপর আপনারা পরবর্তী ক্লিক করে দিবেন। তার আগে আপনারা বসিয়ে দেবেন, আমি বসিয়ে দিলাম ইউজার নেমটি। তারপর আপনারা পাসওয়ার্ড দিবেন। সো পাসওয়ার্ডটি একটু ইউনিকভাবে দিবেন যাতে কারোর সাথে না মেলে। সো দেওয়ার নেওয়ার পর আপনারা পরবর্তী ক্লিক করে দিবেন। সো অবশ্যই এই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি আপনাকে মনে রাখতে হবে, নেক্সট টাইম জয়েন করতে লাগবে। সো দ্বিতীয় ধাপে আসার পর এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। তারপর একটি ফোন নম্বর অ্যাড করে দিবেন, শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি অ্যাড করবেন এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তারপর আপনার ইমেলে যায় কিছু করতে হবে না, রেফার করে যায় কিছু করতে হবে না, শুধু টিক মার্কে ক্লিক করে দিয়ে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, অবশ্যই ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য নিচে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। আসার পর নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য, এখানে উপর ক্লিক করে দিবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, সো একটু ওয়েট করবেন। সো নেট প্রবলেমের কারণে একটু ইয়া হয়, আপনারা এখানে ক্লিক করে দিবেন অ্যাড ভেরিফাই নাম্বার। এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে, এখানে একটা সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন, দিয়ে আপনারা নিচে ওটিপি অনুরোধ করবেন। সো একটা অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, আপনারা ডিপোজিট করে খেলতে পারবেন। ওটিপি অনুরোধ এখানে ক্লিক করে একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিয়ে ক্লিক করবেন। সো ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে একটি লাইক করবেন।